জমি দিবি নাকি ছেলের মাথা নিবি, এমনই ভয়াবহ হুমকি দিয়ে বোলপুরের জমি দখলের অভিযোগ। পাড়ুই থানার সত্তর গ্রাম পঞ্চায়েতের কসবা লাগোয়া এলাকায় বেসরকারি আবাসন তৈরির জন্য প্রায় 22 বিঘা পাট্টা ও বর্গা জমি আদিবাসী সহ চাষিদের কাছ থেকে বলপূর্বক লিখিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে।
জায়গা যে মেশিন হচ্ছে, এটা মেশিন কিনেছি 50-55 বিঘে।
এই মর্মে বোলপুর মহকুমা শাসক থেকে শুরু করে বোলপুর এবং জেলা ভূমি ও ভূমি সংস্কার আধিকারিকের কাছে লিখিত অভিযোগ করেছেন জমিহারারা। এমনকি জেলা শাসক ও জেলা পরিষদের সভাধিপতির কাছেও লিখিত অভিযোগ করেছেন জমিহারারা। তাদের অভিযোগ, বেসরকারি আবাসন তৈরির জন্য বাড়িতে জমি মাফিয়ারা এসে হুমকি দেয়। মাত্র 30 থেকে 50 হাজার টাকা হাতে ধরিয়ে দিয়ে জমি লিখিয়ে নেয়। বর্তমানে বিলাসবহুল আবাসনের পিছনে মাটি ও তালপাতার ঘরে বাস করছেন জমিহারা চাষি পরিবারগুলি। প্রসঙ্গত, যেখানে জমি দখলের বিরুদ্ধে সরব হয়েছেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি জমি উদ্ধার করে ল্যান্ড ব্যাংক তৈরির নির্দেশ দিয়েছেন প্রশাসনিক কর্তা ব্যক্তিদের। ঠিক সেই জায়গায় বাম আমলের দেওয়া পাট্টা বর্গা জমি দখলের অভিযোগ। যদিও আবাসনের অন্যতম কর্ণধার সুবর্ণা মুখোপাধ্যায় জানিয়েছেন, সরকারি নিয়ম মেনেই জমি কিনেছি, সরকারের কাছ থেকে পাওয়া নথির ভিত্তিতে জমি কেনা হয়েছে, দখলের কোনো বিষয় নেই। শাসক দলের মদতে শান্তিনিকেতনের জমি মাফিয়াদের দৌরাত্ম্যে নতুন কিছু নয়। এবার বোলপুরের পাড়ুই থানার সত্তর গ্রাম পঞ্চায়েতের কসবা লাগোয়া 52 বিঘা জমি জুড়ে তৈরি হচ্ছে একটি বেসরকারি আবাসন। বিলাসবহুল কটেজ তৈরি করে চলছে বিক্রি। অভিযোগ, এই প্রকল্পের জন্য প্রায় 22 বিঘা জমি বলপূর্বক লিখিয়ে নেওয়া হয়েছে। এই জমির মধ্যে আদিবাসীদের বর্গা পাট্টা জমি রয়েছে, রয়েছে চাষিদের জমি। পাট্টা বর্গা জমির মালিকদের বাড়ি বাড়ি গিয়ে হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে, জমি দিবি নাকি ছেলের মাথা নিবি। এইভাবে হুমকি দিয়ে কাউকে 30,000 তো আবার কাউকে 50,000 টাকা দিয়ে জমি লিখে নেওয়া হয়েছে। এই মর্মে প্রায় 30 জন জমিহারা বীরভূম জেলা শাসক ও জেলা পরিষদের সভাধিপতির কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। পাশাপাশি বোলপুর মহকুমা শাসক সহ বোলপুর মহকুমা এবং জেলা ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকের কাছেও লিখিত অভিযোগ করেছেন। উল্লেখ্য, 2 দশক ধরে বোলপুর শান্তিনিকেতন এলাকায় জমি মাফিয়াদের দৌরাত্ম্য বৃদ্ধি পেয়েছে। জমি দখল করে বহুতল রিসর্ট, হোটেল, আবাসন, কটেজ নির্মাণের অভিযোগ একাধিক। জমিহারাদের মধ্যে পার্বতী রায়, আরতি রায়, গৌর রায়, হারাধন হাসদা জানিয়েছেন, বাড়ি দিনরাত লোক এসে বলছে জমি দিবি নাকি ছেলের মাথা নিবি। ছেলের মাথা কি এতই সস্তা? ভয়ে লিখে দিতে হয়েছে জমি। কেউ টাকা পেয়েছে, কেউ পায়নি। ভয়ে তখন অভিযোগ করতেও পারেননি। কার কাছে যাব, কাকে বলবো, কিছুই বুঝতে পারিনি। আমরা কেউ জমি বিক্রি করিনি, জমি নিয়ে নিয়েছে। আমরা চাষ করে খেতাম, জমি ফিরিয়ে দিক, চাষ করেই খাবো। প্রচুর ধান উঠত এই জমি থেকে।
বোলপুর মহকুমা শাসক অয়ন নাথ বলেন, আমি অভিযোগ পেয়েছি, অনেকেই কম্পেনসেশন ঠিক মতো পায়নি।
কেন এগুলো হবে? সেজন্য সবাই তো জানে যে দীর্ঘ ধরে এখানে লোক বসে আছে।
আমি তাদের বলছি কেস পুট আপ করতে।
আজকে আমরা আজ এসে কালকে এখানে বসিনি
সমগ্র বিষয়টি আমাদের তদন্ত প্রক্রিয়ার মধ্যে আছে। নির্বাচনের প্রক্রিয়া শেষ হলে আবার বিষয়টি দেখব।
যে আমরা আজকে এসে আমরা এখানে বসবাস করতাম, তাহলে আমাদের এগুলো হতো না।
জায়গা হোক উনি কাজ দিব। আমাদেরকে কাজ দিবে কি, তখন বাইরে থেকে লোক এনে কাজে ঢুকেছে, ঢুকেছে।
এই যে এইগুলো আমরা বসবাস করেছি,
আমরা তো চোর বেশি,
এসে করে খাবে সেই দিক থেকে হবে। তাহলে বুঝুন এটা কি ব্যাপার হতে পারে, বলুন, এটা আপনারাই বলুন কি হতে পারে ব্যাপার। এত বড় জায়গা রাস্তা করার সেদিকে হচ্ছে না, আমার জমি যেদিকে রয়েছে সে না এদিকেই হবে।
আমরা তো চুরি করি, আর ওরা তো চুরি করে না।
হুম, হয়ে যাবো।
দিন বলবে যে যাও তোমরা এখান থেকে হাঁটাও, আমরা ঘিরে দেবো। আমারও তো বলছে ঘিরে দেবো। আমার ছেলে বলছে আমি ওইখানটা কিনেছি, আমার রাস্তা পর্যন্ত জায়গা আছে, ওরা কিনে নেয়। আমি আপনার এই তো, তাহলে ওরা যদি ঘিরে দেয় তাহলে আমি ওইখানে ঘিরে দেবো, কোন দিকে রাস্তা করবে করুক। বলছে এখন ছেলে, তাতে এখন চুপচাপ করে আছি, দেখাই যাক ঘর। দেখো আপনারা তো নিয়ে যাচ্ছেন যে,
নেকু চৌধুরী আর ফটিক রায় ভালো করে চিনবে বোলপুরে।
হ্যাঁ বল।
কি অভিযোগ?
আমাদের অভিযোগ, আমাদের তো মত ছিল না। এবারে আমাদেরই সামনে জমি, এবারে তার উপরে আছে আদিবাসীদের, তা আদিবাসীরা ছেড়ে দিলে আমাদেরকে ভয়ে ছাড়তে হলো।
নামা। কেন, কেউ ভয় দেখাচ্ছিল?
হ্যাঁ, ওই যে কেন্দ্রের একটা ভাই সাহেব এসেছিলো রাতের বেলাতে।
কারা?
এবারে ভাত রেঁধে ভাত খেতে পারি না, বলছে তুমি জমি নেবে না ছেলের মাথা নেবে। তখন তো উনি রাতে সব ঘুমিয়ে গিয়েছিল। বাবাকে বেটাকে বললাম, বাবা তুমি জমি তুমি ছেড়ে দাও, আমরা ভিক করে খাবো, ভিক করেই খাবো। তো এই জমি তো ফটিকবাবু দিয়েছিল আমাদেরকে চাষ করবার জন্য খেতে। তো সে জমিকে ওই দালালে দালাল লাগিয়ে লাগিয়ে দালাল লাগিয়ে লাগিয়ে মাথা আবার খারাপ করে দিলে। নিয়ে ওই দেখো ওখানে কোনো চুপচাপ করে বসে থাকে, খাবার দাবার বলবো খাবে, তবেই বলবে হ্যাঁ খাবো, যদি বলবো না তাহলে কোনো কথাই বলবে না। জানো
আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন চাইছি জমি, আমাদেরকে চাষ করতে দিয়েছে, আমরা চাষ করব। সেই 3 বিঘে জমি ছিল, চান করে আর করে গেল হেতের কাটারি নিয়ে। তখন ওই মহাদেব বলে উঠলো, আমি বললাম যে তোমার আনহীন খাসের জমি তোমাদের ইয়ে বরগাদার জমিটা নিলে, তোমার খাস জমিটা কেন নিলে? তো খাস জমিটা বলছে, আমি বলছি তোমরা গর্ত করছো, তোমরা গাড়ি পাই করছো, পোঁতবার সময়কে আমাদের শক্ত করে মানে তখন টিপতে হবে।
নামা লোকটা ভালো।
তো সেই বলছে না তোমাদেরকে ইয়ে করে দেবো, খাল পুঁতে দেবো। তখন বেটা বললে যে কী বললে জানি ভাবছিস, বলছে তোদের দিকেই পুঁতে দেবে। নিয়ে ওই করে করে আমরা সেই হেঁতের কাটারি নিয়ে মানে গেলাম, ডজরে করে মাটি কুঁড়ছিল আর কুঁড়ছিল, ওইদিকে পাই করছিল আর করছিল। নিয়ে ভয়ে এসে এবার চলে এলাম। সে কোথাও না খাওয়া একেই তো আমার মাথা ঘুরে, তারপরে আবার হার্টের রোগ আছে, আর বেশিক্ষণ আমি চেঁচাইতেও পারি না। এই দেখো তোমরা এসেছে আমার গা হালছে।
প্রশাসনকে জানিয়েছিলেন?
হ্যাঁ, কোন প্রশাসন?
প্রশাসনকে জানিয়েছিলেন? পুলিশকে জানিয়েছিলেন?
পুলিশকে জানিয়েছিলেন?
না না, পুলিশ আমরা জানাই নাই।
কেন ভয় পাচ্ছিলেন জানাতে?
হ্যাঁ, এবারে পঞ্চায়েতে সে ছেলে জানবে, আচ্ছা ছেলের বাবা তো সে পাগল হয়ে গেছে।
আমরা পঞ্চায়েতেও জানাননি?
আপনার নাম?
আমার নাম পার্বতী রায়।
আমাদের অভিযোগ ওইটাই, আমরা গরিব, আমাদের 10 কাঠা 5 কাঠা আমরা আছে, আমরা করে খাচ্ছি। তা আমাদের ওইটুকুনি মাটি আপনারা নেবে কেন?
কারা নিয়েছে এটা?
এটা পাটিতে নিয়েছে, এইদিকে রাস্তা বেরোচ্ছে, যেমন এইটা রাস্তা। এবার আমার জমি এখান থেকে এটা না নেবে, যা দেবো টাকা নাও, না নেবে তো এইদিকে হয়ে রাস্তা হবে, ওই জমি হয়ে রাস্তা করেছে।
তৃণমূল পার্টিরা করেছে?
কে জানে, সেটা বলতে পারছি না।
তো কারা করলো এটা?
এটা তো ওরাই করে হবে, আবার কারা করবে? আমরা তো মেয়ে ছেলে মাঠে যাইনি, মেয়ে ছেলে মাঠে যায়নি। আমাদেরকে যা বলে ছেলেরা সব বাড়িতে যে মা এ এতটুকু করে টাকা দেবে, যদি তুমি যদি না নিই আমরা তাহলে আমরা আর কিছুই পাবো না। কেউ কেউ 30,000, কেউ কেউ 50,000, হ্যাঁ, কেউ কেউ 5, এইভাবে ধরিয়েছে। তাই তো হুমকি দেখানো হয়ে গেল। এবারে ছেলেরা দেখলো আমাদের টাকা পয়সা জোর নেই, আমরা লড়তে পারবো না, যা দিচ্ছে আমরা সেটাই নিয়ে নিই, এই ব্যাপার।
আপনাদেরকে হুমকি দিয়েছিল?
আগে আগে হুমকি দিয়েছে।
আপনাদের কত পরিমাণ জায়গা ছিল? কতটা জায়গা ছিল?
ওখানে 10, হ্যাঁ,
10 কাঠা। কত টাকা দিয়েছে আপনাদেরকে?
30
30,000 টাকা 10 কাঠা জায়গা নিয়ে নিয়েছে।
হ্যাঁ নিয়ে নিল।
আপনারা দিতে চেয়েছিলেন?
না, আমি আবার বলেছিলাম যে দেখুন আমরা টাকা নিব না, আমার 10 কাঠা জমি বোতল, আমাকে 10 কাঠা জমি আপনারা আমাকে কোথাও কিনে দেবে ওখান থেকে। ঠিক আছে, আপনি রাস্তা করুন, কিন্তু আমাকে ওর বদলে আমাকে অন্য জায়গায় একটা জমি কিনে দিন। দেয়নি।
আপনারা এখন কি চাইছেন?
এখন আমরা আর কি করবো, আমাদের হাত তো হাত থেকে বেরিয়ে গেছে, আর কি করবো, করার তো কিছু নেই, হাত থেকে বেরিয়ে গেছে, আর কিছু নেই।
আপনার নাম?
আমার নাম আরতি রায়।
আপনার কি পুলিশ প্রশাসনকে জানিয়েছিলেন?
সব অনেক কিছুই করেছে। তখন বললো যাই করবি কর তোরা, কিন্তু এইদিকে রাস্তা তোদের জমি হয়ে জায়গা হয়েই রাস্তা হবে, যা দিচ্ছি তোরা নিবি তো নে, আর নিবি না নিবি তো সেটাও তোরা পাবি।
এটা কে বলছিল? এগুলো কে বলছিল?
এই পার্টির লোকেই বললাম, এই পার্টি এইখানে যেটা আছে এই খেলাটা, এই পার্টি,
সবুজপত্র।
এই পার্টিতেই বলছি। তাছাড়া আর তো আমাদের বাইরের পার্টিতে কোনো ঢোকেনি, বাইরে কোনো পার্টি আসেনি।
ঠিক আছে। আপনাদের
আমাদের অভিযোগ অনেক কিছুই আছে। ওই জমি খাস খাস বলে সরকার হতে নিয়ে নিয়েছে, তারপরে আমাদের তো ওই সব নানা রকম ঝামেলা লাগিয়ে দিলে আবার কি করব।
কি বলে জায়গাটা নিয়েছে? আপনার জায়গাটা কি বলে নিয়েছে? সরকার নিয়েছে বলে জানিয়েছে?
হ্যাঁ,
কিন্তু এটা সরকার নেয়নি তো, এটা তো পাবলিক নিয়েছে।
না, পাবলিক লাইন নেই, সরকারি নিয়েছে।
আপনাদেরকে সরকার না, এটা তো সবুজপত্র নিয়েছে।
হ্যাঁ, সবুজপত্র।
তাহলে সবুজপত্র সরকার নয়?
না।
তাহলে আপনাদেরকে কি সরকার বলে নিয়েছে?
আপনাদেরকে সরকার বলে, সরকারকে বলে নিয়েছে?
হ্যাঁ,
যে কি বলছিল? জোর জবরদস্তি করছিল?
জোর জবরদস্তি করছিল।
কি বলছিল এসে, কি বলছিল?
ওই বলছে মাথা নেবো।
মাথা নেবে?
হ্যাঁ,
কি মাথা নেবে? কার মাথা নেবে?
আমার ছেলে একটা আছে।
জমি না দিলে মেরে দেওয়ার হুমকি দিচ্ছে নাকি?
হ্যাঁ, মেরে দেওয়া দিছে।
দিয়ে জমি দিয়ে দিলেন?
হ্যাঁ, ছেড়ে দিলাম, কী করবো, উপায় নেই।
কাগজপত্র ছিল আপনাদের কাছে?
ছিল।
এই কাগজপত্রগুলো দিয়ে দিতে হলো?
সেই গেলা কী করেছে না করেছে সেই ছেলে পুলে জানে, ছেলেদের কাছেই আছে না কি আছে ভগবান জানে, ছেলেরাই জানে।
আপনাদেরকে নিয়ে হুমকি দিচ্ছিল,
হ্যাঁ
সেই কারণে দিয়ে দিলেন জমি?
হ্যাঁ, ওইখানে দেখলাম যে এই যে ছেড়ে না দিলে পরে ঝামালি করবে, কোন দিন এসে রাতের বেলাতে অসুবিধা অশান্তি করবে।
আপনার নাম?
গৌরাই।
আপনার এখানে কত বছর ধরে আছেন?
মোটামুটি আমার বাবার জন্ম দেখেছি, এই ইয়ে আমার খেয়াল থাকছে না তো, অত বলতে পারছি না। তো মোটামুটি হ্যাঁ, জ্ঞান ভরই আছি।
মানে অনেক বছর ধরেই আছেন?